চোখে মরার মতো সুন্দর কিন্তু হচ্ছে যে হচ্ছে যে বিপিজিএসএস হিসেবে কিংবা হচ্ছে যে প্রার্থী প্যানেলের প্রধান হিসেবে যেটুকু হচ্ছে যে অ্যাক্সেস প্রয়োজন ছিল আমাদের স্বচ্ছতার হচ্ছে যে নির্ধারণ করবার জন্য

দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমি উদয়নে ভোট প্রদান করব ওখানে আমি আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে ব্রেক করব। আচরণ বিধিনের লঙ্ঘের যে অভিযোগটা আপনারা করছেন আমি ভিপি প্রার্থী হ্যাঁ হ্যাঁ প্রার্থীরা হ্যাঁ প্রার্থী যেটা করছে সেও কিন্তু নিজে এখানে সকাল ধরে এখানে দাঁড়িয়ে আছে আপনারা করছেন না কি করছেন আমি আমি নিজে উনি নিজে ভোট চাচ্ছে সেটা আমি দেখে গিয়েছি আলটিমেটলি আর আমি প্রার্থী হিসেবে সবগুলো কেন্দ্র কি আছে আমি তো এখানে আসব দেখবো এখন স্টুডেন্টরা এখানে আছে হ্যাঁ আসসালামু আলাইকুম এটুকু তো বলা এগুলো বিনিময় স্বাভাবিক ব্যাপার এরকম অস্বাভাবিক বিষয় না তো আপনাদের নিজের চোখে এটা দেখেছেন যে অভিযোগ লিপলেটের যে ব্যাপারটা বলা হচ্ছে আহ আমি দুই হাজার উনিশ সালে ডাকশো নির্বাচন করেছি তো সেখানে হচ্ছে যে আপনার হচ্ছে যে প্যানেলের যে নাম্বারগুলো মানে ব্যালেট নাম্বারগুলো একচল্লিশটা ভোটের ব্যালেট নাম্বার মনে রাখাটা সত্যিকার অর্থে ডিফিকাল্ট হয়তো বা অনেকে স্টুডেন্ট এটা নানি আসতে পারে সেজন্য আমাদের ব্যালট নাম্বারটা শুধু এখন এখানে এখানে রাখা হয়েছে হ্যাঁ ব্যালট নাম্বার ব্যালট নাম্বার এখানে ছিল ব্যালট এখন ছবি সহ ছবি সহ গতকালকে থেকে অনেকেই কা ম্যাক্সিমাম যত আমি প্যানেল দেখেছি অন্য সব প্যানেলই ছবি শো এটা করেছে করেছে আর এটা নিয়ে আমরা চিফ রিটার্নিং অফিসার এবং তাদের সাথে কথা বলেছি সেখান থেকে কোনো বাধা আসেনি

অন্যান্য সকল প্রার্থীদেরকে তাহলে উচিত এখানে না আসতে দেওয়া আমি ভিপি হিসেবে আমার সবগুলা কেন্দ্রে ভোট প্রপারলি চলছে কিনা সেটা দেখার দায়িত্ব আমার না এবং কেন্দ্রগুলো তো পাওয়ার কথা ছিল তাই না আপনারা তো গত নির্বাচন করেছেন কেন্দ্রগুলোতে অ্যাক্সেস এখনো পর্যন্ত আমি আছে যে আপনার রোকেয়া হল টিএসি যে কেন্দ্র সেখানে আমি এক্সেস পাইনি তারপর হচ্ছে যে উদয়ন যেখানে আছে সেখানেও আমরা পাচ্ছি না জানি না তারা বলছে এখানে নিষিদ্ধ এখন ভিপিএি তারা তো আমি বারবার এবং আমাদেরকে দেখেন আমাদের কোন আইডি কার্ডও নেই

পুলিং এজেন্ট পুলিং এজেন্ট নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন হচ্ছে যে আপনার কিংবা নির্বাচন কমিশন হচ্ছে যে তার যথাযথ যে বয়ান সে বয়ানটা এস্টাবলিশ করতে পারে তার প্রথমে বলেছিল প্রত্যেকের আটটা প্রত্যেকের আট কেন্দ্রে আটজন করে থাকবে এরপর আবার তারা হঠাৎ করে সিদ্ধান্ত পরিবর্তন করে বলছে এক প্যানেলের শুধুমাত্র আটজন থাকবে মানে কোনো কিছুরই ঠিক ঠিক না আলটিমেটলি আমি দেখতে পাই বললাম তো অভিযোগ করলে অনেক অভিযোগ করা যায় এখন আপনারা বলছেন তাই বলছি আমরা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন এখনো পর্যন্ত উপস্থিতি দেখছি আরেকটু সময় যেতে দেন তারপরে বলবো থ্যাংক ইউ সো মাচ